Hello everyone, তোমরা ভাবছো এই জায়গাটা কোথায়, তাই তো? এই জায়গাটা সত্যিই খুব সুন্দর, অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। চলো তোমাদের সাথে এই অ্যাম্বিয়েন্সটা পুরোটা শেয়ার করব। সো আমার এই ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও আজকে খুব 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 ভালো আছি। আর গাড়িতে করে কোথায় যাচ্ছি তোমরা তাই ভাবছো তো? হ্যাঁ, চলো তোমাদেরকে দেখাবো আজকে আমি সারাদিনে কি কি করি। মানে সারাদিন না, বিকাল টাইমটা কি করি তোমরা দেখো। চলো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ সূর্য অস্ত যাওয়ার সময়টা, সূর্যটাকে কতটা সুন্দর লাগছে। আর এই রাস্তাটা কোথাকার রাস্তা, তোমরা যদি এই রাস্তায় কেউ এসে থাকো তাহলে কমেন্ট করে বলো। হ্যাঁ, তোমরা এতক্ষণ হয়তো বা গেস্ট করে ফেলেছো এটা কোন ঘাট। হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা বক্সিপুর ঘাট। আর এই ঘাটে তোমরা কে কে এসেছো বা আজকে কে কে তোমরা এই বক্সিপুর ঘাটে আছো কমেন্ট করে বলো, তাহলে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। তো চলো আমি যে জায়গাটাতে যাব সেই জায়গাটা তোমাদের সাথে ফুলটা শেয়ার করব। চলো টোটোতে চেপে নিয়েছি। আর তোমরা ভাবছো কি যে ঘাটটা পার হয়ে টোটোতে করে কোথায় যাচ্ছি, তাই তো? চলো আজকে একটা খুব ইন্টারেস্টিং জায়গা তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি বাস স্ট্যান্ডে চলে এসেছি, করিমপুর বাস স্ট্যান্ড। মানে আমি আজকে অনেকটা দূর যাব, বাসে করে চলে যাচ্ছি বাড়ি ছেড়ে। তোমরা তাই ভাবছো তো বাসগুলো দেখি? আরে না না, আমি কোথাও যাচ্ছি না। করিমপুর বাস স্ট্যান্ডে একটা সুন্দর জায়গা আছে, তোমরা সেটাই দেখে নাও। আমি এখান থেকে হালকা একটু জুম করছি, তোমরা গেস্ট করে নাও এটা কোথায়। অন্ধকার অতিক্রম করলে আসে আলোর দিশা। সো আলোর দিশাতে আমরা পৌঁছে গেছি। চলো তোমাদেরকে পুরোটা শেয়ার করি। Hello everyone, তোমরা ভাবছো এই জায়গাটা কোথায়, তাই তো? এই জায়গাটা হলো করিমপুর বাস স্ট্যান্ডে ক্যাফেতে। সো তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো, অ্যাম্বিয়েন্সটা সত্যিই অনেক সুন্দর। তোমরা কেউ যদি আসতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি অ্যাড্রেস দিয়ে দেবো। আর এখানকার মেনু কার্ডের মেনুগুলো তোমরা দেখেই নাও, যে যেটা পছন্দ করবে, প্রাইস সহ এখানে সব কিছু লেখা আছে, তারা সেটা খেতে পারো। সো চলো আমরা মেনু কার্ড দেখেই কিছু না কিছু অর্ডার দিই। চলো আমরা কি খাই তোমরা দেখতে থাকো। তোমাদেরকে বলেছিলাম না একটা সুন্দর জায়গা তোমাদের সাথে শেয়ার করব। সো তোমরা ক্যাফেটা দেখো কত সুন্দরভাবে সাজানো, মানে খুব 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 সুন্দর লাগছে দেখতে। একদিকে কাপ দিয়ে কত সুন্দরভাবে ডেকোরেট করেছে, ওপরের ছাদটাও সুন্দর লাগছে। সত্যি বলতে কি যে আমার খুবই ভালো লেগেছে। আর এই দেওয়ালটাতে তো অনেক রকম ছবি দিয়েছে, সো তোমরা দেখে নাও ছবিগুলো কিসের আছে, সত্যিই খুব সুন্দর লাগছে।
আর আমি এসে তো মানে নিজেই অবাক হয়ে গিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে জায়গাটা আমাকে প্লিজ তোমরা কমেন্ট করো। আর এখানে দেখছি যেখানে যাই জোড়ায় জোড়া, আমি মাঝে কপাল পুরো আমার আর হইল না, সারা জীবনই এই দেখতে দেখতে আমার কেটে গেল। কাপলস কাপলস কাপলস, মানে আমি যেখানেই যাই সেখানেই কাপলস, আমাকে মানে সিঙ্গেল দেখানোর জন্য এরা চলেই আসে সবসময়। সো আমাদের অর্ডার চলে এসেছে, চলো এবার আমরা খাই। এই ডিশটার নাম তোমরা কে কে জানো আর কে কে খেয়েছো তোমরা আমাকে বলো। আর এই ড্রেসটা প্রথম আমরা ট্রাই করছি, সত্যি বলতে কি যে আমার কাছে খুব সুন্দর লেগেছে, মানে খুব ভালো লেগেছে। তোমার স্পাইসি একটা চিকেনের ডিশ ছিল, চিকেন মাঞ্চুরিয়ান এরকম কিছু একটা, আমি বেশ ভুলে গিয়েছি নামটা। সো তোমরা যদি কেউ এই ডিশটার নাম জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করো। আর গাইস এখানে তো প্রেম শুরু হয়েছে, রাধা কৃষ্ণর লীলা চলছে দুই দিকে, কি আর কমু শরমের কথা। যাই হোক, তোরা লীলা চালা, লীলা খেলা, আমি খাইতে থাকি। আর এখানে তো ইনিও ডুয়েট মানে ভিডিও কলে কথা বলছে। আর আমার এখানে খাওয়া দাওয়া শেষ, এবার আমাকে বাড়ি ফিরতে হবে। শেষ শট তোমাদের সাথে মানে ক্যাফেতে তোমাদের সাথে শেয়ার করলাম। সো চলো এবার বাইরের দিকে যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমরা ক্যাফের বাইরেটা দেখো, তোমার এই ক্যাফেটা তো একটা গেল, তারপরেও চার পাঁচটা পর পর এরকম মানে ক্যাফে আছে, দৌড়তি বারান্দা তারপরে আছে। সো তোমরা তো দেখতে পাচ্ছ। আর এদিকটাও খুব সুন্দরভাবে লাইট ফাইট দিয়েছিল, ভালোই লাগছিল। এই লাইটিংয়ে আমাকে কেমন লাগছে, আমি ক্যামেরাটা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে তাই দেখছি যে লাইটটা আমার মুখের উপরে পড়ছে। আর ক্যামেরাটা অত ভালো না আসলেও তোমার লাইটগুলোর সাথে ছবিগুলো ভালো এসেছে। সো চলো এবার হাঁটা যাক, বাড়ির দিকে যাওয়া যাক, রাত্রি হয়ে গিয়েছে, তোমরা তো দেখতে পাচ্ছ।
তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করি যে বালাজি শাড়িটা দেখতে পাচ্ছ আর উপরে ব্যানারটা আছে। আমার ছোটোবেলা থেকে ইচ্ছা যে এরকম ব্যানারে আমারও ছবি থাকবে, মানে এরকমভাবে না যে নিজে খুলে তো নিজেই ঠিক আছে ছবি দিলাম, এরকম না যে একটা মানে অফার করবে কেউ যে তোমার ছবি আমি ব্যানারে দিব, এরকম আমার খুবই ইচ্ছা ছোটোবেলা থেকে। তো চলো ইচ্ছা একদিন না একদিন পূরণ করবই, মানে করে দেখাবই। আর এদিকে টোটোতে চেপে গিয়েছি।
আমি এবার বাড়ি ফিরি, আর আমার এই ব্লগটা আমি এখানে শেষ করলাম। So bye.